দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভাই একটু কষ্ট হয়ে আছে।
কষ্টের মধ্যে আছেন। আচ্ছা, আপনার কষ্টের কথাগুলো শুনবো, তো তার আগে আপনার নামটা বলেন।
হাতে।
ফাতেমা, খুব সুন্দর নাম। তো ফাতেমা আপা, মানে মুখটা ডেকে আসছেন কেন? কষ্টের কথা বল।
ভাই নামাজ কালাম পড়ে তার জন্য।
আচ্ছা, তো বোরকা টোরকা নয়, বোরকা পরে আসতেন?
না ভাই, গরিব মানুষ, অত টাকা না কিনা, মানুষ পার্লারে কাজ করে যে টাকা পায় ওই টাকাতে সংসারই চলে।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে।
মা আছে। মানে একটা বোরকা পরে যে মুখটা পর্দা করবেন সেই সামর্থ্যটা নাই তো?
না ভাই,
আচ্ছা, খুবই কষ্টের কথা। বাবা নাই?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। বড় ভাইটাই আসেনি?
কেউ নাই ভাই।
কেউই নাই?
না।
বোনও নাই?
না, মা আর আমি।
আচ্ছা, মা আর আপনি আছেন। তো মা কোনো কাজ বাজ করে?
না, মারার অসুখ।
আচ্ছা, মানে সব কাজ বাজ আপনিই করেন?
পার্লারে কাজ করে সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, পার্লারে কাজ করে সংসার চালান। তো পার্লারে কাজ করেন কতদিন হয়েছে?
ভাই তা তো 2-3 বছর 4 বছর ধরে যতদিন আর কি জ্ঞান হয়েছে করতেছি।
3-4 বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়নি তো?
না, বিয়ে শাদী হয়নি।
বয়স কত?
বয়স ধরো তাও 18-19 বছর।
18-19 হবে। তো বিয়ে শাদী করবেন না নাকি?
বিয়ে শাদী করবো ভাই, ভালো মনের একটা মানুষ পালি যে দেখো আমার পাশে থেকে দুঃখে সুখে, সেরকম একটা মানুষ পাই তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, ভালো একটা মানুষ পাইলে তো বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, ভালো মনের মানুষ, বুড়া হোক জোয়ান হোক, সে আমার মনটা তার ভালো থাকবে, মায়ের বিপদে আগে আসবে, আমার পাশে দাঁড়াবে, সেরকম একটা মনের মানুষ পালে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
আমার ভাই পছন্দ লাগবো না ভাই, বললামই তো যে আমার পাশে থাকবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দেবো, এটাই লাখ লাখ আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আচ্ছা, তো থাকেন কোথায়?
থাকে রংপুরে,
রংপুরে থাকেন। জায়গা জমি আছে তো নাকি?
এক ডিসিমেল জায়গা আছে আর কি, বাড়ি ঘর নাই।
বাড়িঘর নাই। দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে 01319804363। আমি নাম্বারটা আবারও বলছি, 01319804363। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।